Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকাল সকালে এত রোদ্দুর উঠে গেছে, রান্না করে এসে গেছি। মাছের তরকারিটা করব, সিম্পল মাছের ঝোল করব, গরমের সবজি দিয়ে, মানে পটল দিয়ে মাছের একটা ঝোল হবে। আর চলো আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে একটা মশলা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো একদিনে এত গরম, একদিনে পটলগুলো শুকিয়ে গেছে। এই পটল দিয়ে মাছের ঝোল করবো। মাছটা ভেজে তুলে রেখে এবার এই তেলেতে কেটে রাখা পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে রাখবো। এই যে পটল তুলে রেখে ওই তেলেতেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নেবো। আলুগুলো একটু হালকা করে ভাপানো আছে, আমরা ভাপিয়েই আলু খাই, তোমরা জানো, তাই একটু হালকা করে ভেজে তুলে রাখবো। আলু হালকা ভেজে তুলে রেখে আবার একটু তেল গরম করে নিয়ে ছ সাতটা মতো বড়ি একটু হালকা করে ভেজে তুলে নেব। এই বড়ি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোলটা দারুণ লাগে কিন্তু খেতে, গরমকালে হালকা পাতলা করে। এর মধ্যে একটু ঝিঙে দিলেও বেশ ভালো লাগে, ঝিঙে নেই বলে শুধু পটল দিয়েই করলাম। বড়িটা লাল হয়ে গেছে, এবার তুলে রাখি। অল্প পরিমাণ কালো জিরা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা। মশলা করবো, তাই একটু টমেটো দিলে ঝোলটা রাখা যাবে, যেহেতু এক তরকারি রাঁধি আজকে করবো ভাবছি, একটু টমেটো দিলে ঝোলটা রাখা যাবে, মানে একটু বেশি করে ঝোল করলে খাওয়া হয়ে যাবে পাতলা পাতলা করে। টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিলাম। আর একই সাথে দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার সমস্তটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভালোভাবে মশলাটা কষে যায়। থাক এটা, এখানে মশলাটা একদম সুন্দরভাবে কষে গেছে। এবার এর মধ্যে আলু আর পটলগুলো, ভেজে রাখা আলু পটলগুলোকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একদম কষে গেছে সুন্দরভাবে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
একদম পাতলা করে ঝোলটা করবো, তাই বেশি পরিমাণে জল দিলাম। এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। বেশ, তাহলে ঝোলের সাথে ফুটলে একটা খুব সুন্দর গন্ধ হবে। এটাকে দিয়ে ঝোলটাকে একটু ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। এখানে গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ভেজে নামিয়ে দেবো। ফুটে গেল। হুম, পাতলা পাতলা ট্যালটেলে মাছের ঝোল রেডি। এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে আমি ফ্রেশ হয়ে যাবো। মা রান্নাঘরটা সেরে দেবে। আমার ঘরটর সারা একদম হয়ে গেছে, ঘর সারা ঘর সব কিছু কমপ্লিট, একদম ঘরটর গোছানো কমপ্লিট। এখন মা যেরকম বললাম মা রান্নাঘরটা সারবে, আমি যাবো ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুর ঘরে আমি আর একটু পরে বিশাল গরম লাগবে, তাই আটটা বেজে গেছে, গোপাল তোলা হয়নি এখন। বাবা ফুল তুলে এনে রেখে দিয়েছে। আজকে মানে ফুলটা একটু কম ফুটেছে, এক চুপটি মতো আরও বেশি ফোটে। যাই হোক চলো ফ্রেশ হয়ে আসি। ঘড়িতে সাড়ে নটা বাজে, এই পুজো দেওয়া হলো কমপ্লিট। পুরোপুরি হয়নি, এখন ঠাকুরের বাসনগুলো ধুলে তারপর কমপ্লিট হবে। মানে ঠাকুর ঘরের কাজটা একবারে করে বেরাই, আবার খেয়ে নিয়ে করতে ভালো লাগে না। আগে ঠাকুর ঘরের কাজটা পুরো মিটিয়ে তারপর গিয়ে একবারে খেয়ে নেবো। ফার্স্টে কালকে একটু তরকারি ছিল, লাউয়ের তরকারি, সেই দিয়ে এখন মুড়ি মেখে খাবো। আর না না আর আজকে লাঞ্চে তো দেখলেই সিম্পল মেনু। আর আজকে দেখো ফ্রিজের ডাল ছিল, কালকে টক ডালটা বার করলাম, আমার জন্য একটু বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। টক ডালটা এখন খেতে আমার এত ভালো লাগে, এখন না প্রত্যেক গরমকালে টক ডালটা আমার মাস্ট। টক ডাল খেতে আমার চাটনি অত খাই না আমি, কিন্তু ডালটা খেতে ভীষণ ভালো লাগে, আমের টক ডাল। খেয়ে উঠে মুখ ধুতে এসেছি, বাবা এই জলটা মনে হচ্ছে ফুটন্ত জল বেরাচ্ছে, এত গরম। নিচের জলটা তাও ঠান্ডা আছে, কিন্তু ওপরের জলটা বেশ গরম। মানে থালাটা থালাটা মেনলি ধুতে এসে আর মুখ ধুতে এসেছি, এত গরম, বাপরে বাপ, ভীষণ গরম।
আজকে মাথা থেকে একদমই বেরিয়ে যাচ্ছিলো যে আজকে রামনবমী, তাই তোমাদের সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। রামের সেই রকম ফটো আমাদের ঘরে নেই, কিন্তু হনুমানজি ছিল, একদমই ভুলে গেছিলাম। তাহলে হনুমানজিকে একটু লাড্ডু দিয়ে পুজো দিলে ভালো হতো। যাই হোক, কিছু করার নেই, এটা একদম মিস্টেক হয়ে গেছে। হনুমান জয়ন্তী আসছে মঙ্গলবার, সেদিনকে একটু হনুমানজিকে ভালো করে পুজো দিয়ে দেবো। এখানে বাতাসার জল ভিজিয়ে রেখেছিলাম, এটা খাবো। আর বারে বারে এখন গ্লুকন-ডি, বাতাসার জল এইসবই খাওয়া উচিত। এটা একটু মিশিয়ে নিয়ে মা আর আমি খাবো। এত গরম পড়ছে, তোমরাও বেশি বেশি করে জল খাও, তাহলে শরীর ডিহাইড্রেট হবে না। আর ভালো থেকো। একটু রোদ্দুরে, মানে রোদ্দুরটা যতটা পারবে অ্যাভয়েড করা ভালো, রাত্রে দিয়ে কাজ করা। কিন্তু সবসময় তো হয়ে ওঠে না, সব কাজ তো সকালের কাজ তো আর রাত্রে হয়ে ওঠে না। তাও যতটা সম্ভব নিজেকে প্রোটেক্ট করে একটু গ্লুকন-ডি বা একটু নুন চিনির জল নিয়ে বেরোয় ছাতা মাথা দিয়ে, জানো তোমরা সবাই জানো। বিশেষ করে আমার তো রোদ্দুর একদমই সহ্য হয় না। মাকে দিয়ে আসি, মাকে আমার এক গ্লাস রেখে দিলাম। আমি নিচে চলে যাবো, মা এখন বসে সিরিয়াল দেখবে। ও মা, এ নাও, এ নাও।
বেশি করে নে।
হ্যাঁ নিয়েছি। মা এই যে সিরিয়াল দেখবে, আর আমি আর পাচ্ছি না। মার সাথে বসেছিলাম খানিকক্ষণ, ওখানে আর থাকা যাচ্ছে না উপরে, প্রচণ্ড গরম ওপরে। নিচটা আমাদের তুলনামূলকভাবে ঠান্ডা, উপরে থেকে উপরে ফ্যান চালিয়েও কোনো লাভ হচ্ছে না। আর আমাদের ঘরে তো এসি নেই, আর এসি নেওয়ার সামর্থ্য যদিও বা থাক আছে হয়তো এখন তো অনেকেই, এখন তো ইনস্টলমেন্টেই নেওয়া যায়, কিন্তু সেটা বড় কথা না। এসি তো মাদের সহ্য হয় না, ফ্যানের হাওয়ায় ঠিক আছে, এসির হাওয়ায় তো মারতে একদমই তা মার তো একদমই বারণ, বাবারও বারণ। বেকার আমার জন্য কি এসি নেবে? তাই এসি নেয় না। কিন্তু নিচের ঘর আমাদের প্রচুর ঠান্ডা, আর ফ্যানটাও এত পুরোনো ফ্যান, এত ভালো যে এত সুন্দর হাওয়া দেয় না, ও এসিকে হার মানায়। চলো আর পরে আর থাকবো না, ওকে তুমি থাকো সিরিয়াল দেখো, আমি নিচে গিয়ে সায়েন্সটা কমপ্লিট করছিলাম, সামনেই মিসলেনিয়াস পড়ে আছে, তাই আজকে সায়েন্সটা কমপ্লিট করবো। চলো নিচে যাই।